Hello friends, welcome back to my channel Rupali and Rai stories. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি বিকাল থেকে। এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা সবটাই ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে পারবে। আমরা তো বাবা বাড়িতে বেড়াচ্ছি কতদিন ধরে, তো ঘর থেকে তো আর বেরোই না, তো আজকে একটু বেরোচ্ছি, তার জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, দেখতে থাকো। দেখো আমার সাথে কে কে আছে। আমরা কোথায় যাচ্ছি? অলি পাখিকে নিয়ে কোথায় যাচ্ছি? আমরা বিকেলবেলা একটু হাঁটতে যাচ্ছি। অলি পাখি কোথায় যাচ্ছ? এই দেখো অলি পাখিকে নিয়ে আমরা একটু বেরো বেরো যাচ্ছি বিকেলবেলা। আর নন রাইসোনাকে নিয়ে ওর বাবা একটু বাড়িতে গিয়েছে, ঘুরতে নিয়ে গিয়েছে। আর অলি পাখি মাকে নিয়ে আমরা একটু হাঁটতে যাচ্ছি। দেখো আমরা কোথায় যাচ্ছি। আরে হাঁটি হাঁটি করতে যাচ্ছি। হাঁটতে পারে না তো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখো বিয়ে বাড়ি, আমাদের বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি, বিয়ে হচ্ছে। দেখো ওদের বাড়ির প্যান্ডেলটা কত বড় ডাউন। দেখো আমাদের এখানে বিরাট বড় একটা ডাউন। এই ডাউন উঠলে নামলে একদম পা ঝিনঝিন উঠে। এই নে একটু অলি পাখিকে নে, বাচ্চা কাচ্চাকে কোলে নিয়ে আরো নামা যায় না। দেখো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাবে তুমি? হ্যাঁ যাবে তুমি? আরে কি খুশি দেখো। কোথায় যাচ্ছ অলি পাখি, কোথায় যাচ্ছ? হাঁটু হাঁটু, তুমি তো হাঁটতেই পারো না। মা মাসির সাথে হাঁটু হাঁটু করতে যাচ্ছে কোলে উঠে। চলো আমাদের এখানের পরিবেশটা দেখো, একদম শান্ত পরিবেশ। দেখো কত বড় হাফটা আমরা নেমে এসেছি। ছোটবেলায় কত হাঁটাহাঁটি করতাম এই জায়গাটাতে, এখন দেখো কত বাড়িঘর হয়ে গেছে। এই দেখো এখানের রাস্তাটা, দেখো কত লোকজন, সবাই আমাদের দেখে বলছে কোথায় যাচ্ছি অলি পাখিকে নিয়ে, কোথায় যাচ্ছি, অলি পাখিটা কোথায় যাচ্ছে আমাদের সাথে।
বাবা বাড়ির এদিকে তো সবাই তো চিনে আমাদেরকে, তো সবাই দেখলে অনেকদিন পরে তো দেখছে। আমরা তো আসলে তো আর ঘর থেকেই বেরোই না, ঘরেই বসে বসে আড্ডা মারি, খাই দাই, রান্না বান্না, বাচ্চা কাচ্চা নিয়ে এইভাবেই সারাটা দিন কেটে যায়। আজকে অনেক দিন পরে বেরোলাম এই রাস্তাটা দিয়ে, খুবই ভালো লাগছে। আগের ছোটোবেলার কথা মনে হয়ে যাচ্ছে। দেখো একটা সরু একটা গলি আছে এখানে, আমরা যাব হচ্ছে একটা ছোট আমাদের একটা মুদির দোকান আছে এখানে, সেখান থেকে মা মানে সব কিছু আনে আর কি। তো সেখানে যাব, দেখি একটু টুকটাক tiffin টুফিন নিয়ে আসবো, তার জন্যই যাচ্ছি। আর হোলি পাখিকে নিয়ে একটু হাঁটতেও বেরিয়েছি সব কিছুই। তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ? মামকে ফেলে কোথায় যাচ্ছ? হাই বলো, এসো না, হাই বলো, হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই দুজু হাই বলো। তোমাকে সবাই হাই বলবে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো, আবার মশা কামড়াবে আমাদেরকে। আজকের দিনের যে অবস্থা দেখো, আকাশটা মেঘলা হয়ে আছে, তার জন্য প্রচণ্ড মশার উৎপাত। আর গাছে গাছে ছোট ছোট গাছের মধ্যে আম ধরে আছে দেখো।
এদিকে কত? হ্যাঁ, আগে কত যাইতাম।
হুম, আমরা দোকানে এসে পৌঁছে গিয়েছি। বলে শোনা, কি কিনবে, কি কিনবে?
এই দেখো, বাজারে নিয়েছি আমরা।
কতগুলা দেখো কত কিছু বাজার করে নিয়ে এসেছি। দেখি দেখি আমাদের tiffin, আজকে সন্ধ্যের সময় tiffin. হলি পাখি কি কি খাবে তুমি?
ম্যাগি লইছে না, ম্যাগি থেকে বানালাম ম্যাগি টান দাঁড়ান হয়ে গেছে।
দেখো আমরা দোকান থেকে টুকিটাকি অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি tiffin. এখন সন্ধ্যের সময় খাওয়া হবে। প্রতিদিন তো আমরা অনেক কিছু tiffin খাই, তো আমরা থাকাতে সবারই খাওয়া হয়, তো তার জন্য আজকে আমরা দু বোন মিলে অলি পাখিকে নিয়ে গিয়ে tiffin কিনে এনেছি। অলি পাখি কোথায় গিয়েছিলে? এখন বাড়ি চলে যাচ্ছি, দেখো সন্দেহ হয়ে গিয়েছে। বাড়িতে গিয়ে দেখবো অব্বাই চলে এসেছে তোমার। আদি আরে টাটা। আমরা এখন বাড়িতে এসে পড়েছি। ননা পাখিকে দেখাবো এখন। ননা পাখি, ননা পাখি আর ননা পাখির বাবা আমাদের ফোন করে জ্বালিয়ে নিচ্ছে। আমরা কোথায় গিয়েছি ওরা খুঁজে পাচ্ছে না। চলো ঘরে গিয়ে কথা বলছি। এই দেখো আমরা কি খাবো, কি খাবো এটা। এই দেখো ননার জন্য কি এনেছি, আমুল কুল। আমুল কুল খেলে ঠান্ডায় গলা বরফ হয়ে যাবে। দেখো আমুল কুল নিয়ে কি আরম্ভ করেছে দুই বোন। কি খাবে? খাবে? হরি বল। এই দেখো দিদন হরি বল করছে। দুই বোনকে আলাদা দেখাচ্ছে। এই দেখো অলি পাখি কি করছে। হরি বল বল। এই বাবাই, ব্যথা যায় না বোনকে। দেখেছো দুই বোন মিলে কি ঝগড়া করে? বড়টা তো ছোটদেরকে খালি ব্যথা দেয়। এই দেখো ছোটটা কি করছে, ওই নিয়ে যাচ্ছে। তারা দুই বোনের ঝগড়াঝাটি দেখলে হাসি ওঠে, রাগ ওঠে। দুজনেই ছোট, কেউ কেউ কাউকে সহ্য করে না। আর একটা চিপসও তো এনেছি। আরে দেখো, এই দেখো চিপস, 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 চিপ কে খাবে? আরে।
তারপর দেখো দুই বোনকে দেখিয়ে দেখিয়ে আমরাই খেয়ে নিলাম আমুল কুলটা, আর তাদেরও একটু একটু দিয়েছিলাম, কারণ আমুল কুল খেলে তো ঠান্ডা লেগে যাবে না। তার
এই দেখো আমরা ডিম toast বানিয়ে নিয়েছি এখানে। আর চা হলে ডিম toast দিয়ে চা দিয়ে tiffin খাওয়া হবে এখন সবার।
তারপর tiffin খেয়ে নিলাম আমরা সবাই। এরপরে মানে সারাটা দিন তো এইভাবেই কাটে আমাদের। তো দেখো সোনামণি বাবা চলে এসেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিও। টাটা।